হ্যালো বন্ধুরা, আমার আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো এখন বাজে দশটা, ছেলেকে স্কুল থেকে বাড়ি নিয়ে এসেছি। আর দেখো মেঘের অবস্থা ভালো না, খারাপ। মেলা ছিল এগুলো, কিন্তু বৃষ্টি এসেছিলো, ওই জন্য আবার তুলে দিয়েছিলাম। আবার মেঘটা একটু পরিষ্কার পরিষ্কার লাগছে, ওই জন্য আবার মিলছি। স্কুল থেকে বাড়ি আসার পথে যদি বৃষ্টি হতো তাহলে ভিজে যেতাম। বাড়িতে এসে দাঁড়িয়েছি আর বৃষ্টি এসেছিলো, আর তাড়াতাড়ি করে এগুলো তুলে ঘরে রাখলাম। স্কুল থেকে বাড়ি ফেরার সময় এত জোরে ঝোড়ো হাওয়া দিচ্ছে যে সাইকেল চালানোই যাচ্ছে না, প্রচণ্ড একদম কি বলবো, মানে ফেলে দেওয়ার মতো অবস্থা। যেমন তেমন করে বাড়িতে এলাম। তারপর রান্না করেই গিয়েছিলাম, ছেলেকে প্রথমে দিয়ে এসেছিলাম, তারপরে এসে রান্না করে হাফ রান্না করে আবার ছেলেকে আনতে গিয়েছিলাম, মা বাকিটা করেছিল। ভাগ্যিস রান্নাটা হয়ে গিয়েছিল, নাহলে রান্না করতে সমস্যা হতো। আর মা তো প্রচণ্ড ভয় পায় ঝড় এলে, সাংঘাতিক ভয় পায় ঝড়। আর যদি রান্না চাপানোর সময় যদি ঝড় চলে আসে বা চাপানো থাকে, সেই টাইমে যদি ঝড় চলে আসে, ব্যাস মা কী করে উনানে জল ঢেলে দেয়, বলে এখন রান্না করতে হবে না, সেই ঝড় থামুক, যত রাতই হোক তখন রান্না করবি। থামার পর তার তারপর রান্না করি। আর আমাদের এমনিতেও একটা চা চালা ঘর আছে, খড়ের চাল, ওর জন্য বিশেষ করে ভয় করে। তখন চালা ঘরে রান্না করলেও ওখানে যে গোয়ালের কাছে যখন উনুনটা ছিল ওখানে রান্না করলেও এরকম হতো, ঝড় আসলে নিভিয়ে তারপর থামার পর রান্না করতাম, কারণ প্রচণ্ড হাওয়া ধরতো। আর হাওয়া ধরলে তো আগুন এদিকে ওদিকে একদম বেরিয়ে যায় এমনভাবে যে ভয় করে প্রচণ্ড, ওর জন্য থামার পর রান্না করতাম। বন্ধুরা এবার উনানটাকে লেপে নেব। আর বৃষ্টি এসেছিলো বলে উনানটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, নাহলে তো ভিজে যাবে। আর সেরকমও বৃষ্টি আসেনি, হালকা মতন এসেছিলো, তাও ঢাকা দিয়ে রেখে দিই। আর উনুন যদি ঢাকা না থাকে রে বাবা, রান্না করা মুশকিল হয়ে যাবে, ঢাকা তো দিতেই হবে।
উনান আর মাটির ঘরের মেঝে গোবর আর মাটি দিয়ে লেপলে দেখতে ভালো লাগে, আর মাটি দিয়ে তো আরও ভালো লাগে, গোবর দিয়েও ভালো লাগে দেখতে। আর আমাদের তো সকালবেলা গোবরে মারুলি দেওয়া হয়। উনানটা দেখো শুকিয়ে গেছে, উনানে এখনও আগুন আছে। রান্না তো হলো প্রায় আধ ঘন্টা হয়েছে রান্না হয়েছে, লেপাও হয়ে গেছে। মনা দেখো ফ্যান খেতে এসেছে। দেখো বন্ধুরা, পড়তে চাইছে না, কি করছে দেখো, ওর অবস্থা দেখো। বলছে আমি পড়বো না। দেখো সবাই দেখতে পাচ্ছে, ওর বাবা দেখছে, সবাই দেখছে ওকে। ওর বাবা তো থাকে না বাড়িতে, সবাই দেখুক। ও বলছে আমি পড়বো না।
দিয়ে বাবাকে ছাড়বে আর দিদিমণি দিদিমণি ছাড়বে না। মেরে।
ওর দিদিমণিরাও দেখতে পাচ্ছে ওকে, সবাই বকবে ওকে। বাবু ওঠো, ওঠো বাবু, উঠে পড়ে নাও।
আমার গরমে থাকতে পারছি না।
গরম করছে খুব, পড়ে নাও। বাবা দেখতে পাচ্ছে, বাবা বকবে। খ্যাপা এখনো পড়তে বসেনি কেন? বাবু ওঠো,
না।
গুড বয় না তুমি, উঠে নাও বাবু, ওঠো বাবু। দেখছো বন্ধুরা, পড়বে না ও, ওকে পড়ানো খুব কষ্ট। নাও নাও একটা ছড়া বলে দাও।
N N goal N N N goal N N goal.